হ্যালো ভিউয়ার্স, আমাদের গেমের ভিতরে mystery shop চলে এসেছে। তো আজকে রাত বারোটা কিন্তু mystery shop চলে এসেছে। তো আমরা এখন ট্রাই করে দেখব যে আমাদের মিস্ট্রি শপে কত পার্সেন্ট আমরা ডিসকাউন্ট পাই। ট্রাই your lakh, আপনারা লাক ট্রাই করবেন, তারপরে দেখা যাবে কত পার্সেন্টেজ পেয়েছেন। অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্টস করে যাবেন কে কত পার্সেন্ট ফ্রি ফায়ারে মিস্ট্রি শপে ডিসকাউন্ট পেয়েছেন। তো আমার এটা বিডি সার্ভারের ডিসকাউন্ট, তো আমি ট্রাই করব, ট্রাই করার পর দেখবো যে আমাকে কত পার্সেন্টে দেয়। তো চলেন আর দেরি না করে আমরা মিস্ট্রি শপের ভিতরে চলে যাই। তো ভিউয়ার্স, আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। তো চলেন আমরা মিস্ট্রি শপের ভিতরে চলে যাই, let's go. Viewers, আমি কিন্তু খুব কম একটা পার্সেন্টেজ পাইছি, মানে ফিফটি সেভেন, মানে সাতান্ন সাতান্ন পার্সেন্ট পাইছি। তো তার মানে আমার সব কিছুতেই বেশি ডায়মন্ড খরচা পড়বে। তো আপনারা কত ডায়মন্ডে ইয়ে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি, কত ডায়মন্ডে পাবেন। তো আমাদের দেখেন ফিমেল ড্রেস, এই ফিমেল ড্রেসটা কিন্তু আসলেই অনেক সুন্দর একটা ফিমেল ড্রেস। এর সাথেও কিন্তু আমাদের দেখেন অনেক গান স্কিন, ড্রাকো ব্লু, ব্লু ড্রাকো একের গান স্কিন আছে, এমপি ফোরটির। তারপরে দেখেন কিছু আছে মনে করেন যে রিমোট আছে, আপনাদের মানে হেয়ার স্টাইল অনেক কিছু আছে। তারপরে আমি একটু নিচের দিকে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে আপনারা আরও সুন্দর করে ইয়ে করে কীভাবে করবেন। দেখেন এখানে পেড আছে, গ্লোয়াল আছে, স্টিকার আছে, মানে শু আছে, গান স্কিন আছে, ব্যাকপ্যাকের কিন্তু আছে। এরপর আমরা যাব মেল, মেল যে আমাদের ড্রেস আপ আছে, মানে আমাদের মিস্ট্রি শপের ভিতরে আসছে। তো আমি দশ স্পিন স্পিন করলাম, দশ স্পিনে স্পিন করার পরে আমরা এখন চলে যাব ফিমেলে। ফিমেল ড্রেসের ভিতরে চলে আসছি। আসার পরে দেখেন কাতানার আছে, প্যান আছে, তারপরে কিছু ইমোট আছে। আবার দেখেন অনেক সুন্দর কিন্তু এই হলো ফিমেল ড্রেস, হেয়ার স্টাইল। এখানেও কিন্তু গানের টোকেন আছে, এমপি ফোরটি, তারপরে এম ফোর ওয়ানের কিন্তু ইভো গানের বক্স আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ইমোট আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এরপর আমাদের সাব্বির বসের প্যান, জুতো, কাতানার স্কিন, ব্যাগের স্কিন কিন্তু আছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমাদের ইলেক পাসটা এই মাসে দেয় নাই মিস্ট্রি শপে। তো এটা কিন্তু কবে আসবে বা কীভাবে আসবে ডিসকাউন্ট, এটা কিন্তু আমি বলে দেবো। আর এরপরে কবে আবার mystery shop আসবে আর কি থাকবে এটা কিন্তু আমি বলে দেবো। তো এরপর আমরা ড্রাকো একের গান গান স্কিনের ইভো গান স্কিনের বক্স বের করব। তো আমাদের ডায়মন্ড দিয়ে স্পিন করবো, দেখি আমরা কয়টা টোকেন পাই। আমার কিন্তু পাঁচ লেভেলের একে করা আছে, আমি ছয় লেভেল করার জন্য দেখি কয়টা পাই। তো চোদ্দোটা বক্স আমি নিয়ে নিলাম। এখান থেকে পেয়ে গেছি আমি চোদ্দোটা বক্স নিয়ে নিছি, তার ভিতর থেকে আমি পেয়ে গেছি সাতান্নটা, ফোরটি সেভেন টোকেন আমি পেয়ে গেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। তো তার জন্য অবশ্যই আপনারা ইয়ে করবেন, আর ইভো গানের বক্সগুলোও আপনারা কিন্তু এখান থেকে ইভো গানের টোকেনগুলো বক্স থেকে বের করে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমার ছিল এই পর্যন্তই। তো সাথে থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ওকে ভিউয়ার্স, পরের ভিডিওর সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।